আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী মাসের 10 জুলাই থেকে 18 জুলাই পর্যন্ত 9 দিনব্যাপী গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে 5 দেশের 5টি ফ্রাঞ্চাইজি দলকে নিয়ে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। গত যে আসরটি অনুষ্ঠিত হয়েছিল গত নভেম্বর ডিসেম্বরে 2024-এর, সেই প্রথম আসরে 5টি দেশের 5টি ফ্রাঞ্চাইজি লিগ নিয়ে কিন্তু গ্লোবাল সুপার লিগের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল। সেই আসরে জিএসএল এর প্রথম চ্যাম্পিয়ন এবং বিপিএল এর সবচেয়ে পুরনো দল রংপুর রাইডার্স আসন্ন গ্লোবাল সুপার লিগকে নিয়ে কিন্তু তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। অন্য 4টি দলের ন্যায় রংপুর রাইডার্সও তারা 14 জন ক্রিকেটার দলে ভেড়াতে পারবে, যার মধ্যে 7 জন দেশি এবং 7 জন বিদেশি ক্রিকেটার। এর মধ্যে লোকাল ক্রিকেটারদের ঘোষণা আসবে মূলত বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার যে সিরিজ রয়েছে সেই সিরিজের স্কোয়াড ঘোষণা দেওয়ার পর, কারণ জাতীয় দলের ব্যস্ততার কারণে অনেক ক্রিকেটার এই গ্লোবাল সুপার লিগ খেলতে পারবে না। অন্যদিকে বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু রংপুর রাইডার্স দল বেশ সিরিয়াস। তারা এখন পর্যন্ত সব 7 জন বিদেশি ক্রিকেটার তারা তাদের দলের জন্য চূড়ান্ত করে ফেলেছে। সপ্তম এবং শেষ বিদেশি ক্রিকেটার হিসেবে তারা আফগান 23 বছর বয়সী টপ অর্ডার ডানহাতি ব্যাটসম্যান ইব্রাহিম জাদরানকে তারা তাদের দলে চুক্তিবদ্ধ করেছে। এর আগে মোট 6 জন বিদেশি ক্রিকেটারকে তারা তাদের দলে ভিড়িয়েছিল, যেটি নিয়ে আমি এর আগে ভিডিও করেছি। যারা দেখেননি তাদের জন্য যদি বলি, প্রথমত গত সপ্তাহখানেক আগে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তামিম দেশীয় গণমাধ্যমকে একটি ইন্টারভিউ সাক্ষাৎকার দেওয়াকালে উনি জানিয়েছিল যে তারা ক্যারিবীয় পেস বোলিং অলরাউন্ডার কাইল মেয়ার্সকে তারা তাদের দলে ভেড়াতে যাচ্ছে, যার মধ্যে কাইল মেয়ার্সের সাথে চুক্তিও সম্পন্ন করে ফেলেছে। কাইল মেয়ার্স কিন্তু গত বিপিএলে খেলেছিল ফরচুন বরিশালের জার্সিতে। এছাড়া তারা তাদের দলে Afghan pace bowling allrounder Azmatullah ওমারজাইকে দলে ভিড়িয়েছে, যে 2 বছর আগে রংপুর রাইডার্সের জার্সিতে বিপিএলে খেলেছে। এছাড়াও তারা পাকিস্তানি বাহাতি পেসার আকিব জাভেদকে দলে ভিড়িয়েছে। এই আকিব জাভেদ কিন্তু গত বিপিএল রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে। এছাড়াও তারা সাউথ আফ্রিকান স্পিনার তাবরাইজ শামসিকে তাদের দলে ভিড়িয়েছে এবং গত গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে খেলা ইউএসএ স্পিনার হারমিত সিং। এই 5 জন ক্রিকেটারকে তারা তাদের দলে নিশ্চিত করেছিল রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তামিম। তারপর তার ওই ইন্টারভিউ দেওয়ার দু একদিন পরে আমরা রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদেক থেকে আমরা জানতে পারি যে তারা তাদের দলে আরও একজন ষষ্ঠ বিদেশি ক্রিকেটার হিসেবে তারা Pakistani middle order batsman, hard hitter batsman Iftikhar Ahmed ইফতিকে কিন্তু তারা দলে ভিড়িয়েছে। ইফতেখার আহমেদ কিন্তু গত বিপিএল রংপুর রাইডার্সের জার্সিতে কিন্তু খেলেছিল। আজ জানা গেল যে তারা সপ্তম ক্রিকেটার হিসেবে আফগান টপ অর্ডার ব্যাটসম্যান ইব্রাহিম জাদরানকে দলে ভিড়িয়েছে। ইব্রাহিম জাদরান যদিও টি-20-র জন্য ওই ধরনের মারকাটারি ব্যাটসম্যান না, সে এখন পর্যন্ত তার 44টি ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচে 1105 রান করেছে, 29 অ্যাভারেজ, কিন্তু স্ট্রাইক রেটটা খুবই কম, মাত্র 107, 8টি 50 করেছে। আন্তর্জাতিক ক্রিকেটে 110-এরও কম তারপরও কেন তাকে দলে নিল, এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। মূলত ইব্রাহিম জাদরানকে নেওয়ার পেছনে কারণ হচ্ছে, আমরা সকলেই জানি যে ওয়েস্ট ইন্ডিজের এই প্রভিডেন্স স্টেডিয়ামটা হচ্ছে একটু স্লো উইকেট, যেখানের মধ্যে কিন্তু অন্যান্য টুর্নামেন্টে বা অন্যান্য দেশের মতো যেরকম 200+ রান হয়, এখানে সেটা হবে না। এখানে কিন্তু স্লো টার্নিং পিচ হওয়ার কারণে কিন্তু ওই ধরনের টি20 মার্কাটারি রান বা ওই ধরনের ইনিংস প্রতি ম্যাচ আমরা দেখবো না, খুব অল্প ম্যাচে আমরা বেশি রান দেখতে যাচ্ছি। যে কারণে টপ অর্ডারে একজন ধীর সুস্থভাবে ব্যাটিং করার জন্য একজন ব্যাটসম্যান হিসেবে কিন্তু তারা ইব্রাহিম জাদরানকে তাদের দলে ভেড়াচ্ছে বা ভিড়িয়েছে বলেই এখন পর্যন্ত বোঝা যাচ্ছে। কারণ এই স্লো উইকেট ছাড়া ইব্রাহিম জাদরানকে দলে নেওয়ার কোনো মানে আমি দেখছি না, অন্যথায় তারা কিন্তু অন্য কোনো বিদেশি ক্রিকেটারের দিকে তারা ঝুঁকত। এই নিয়ে মোট 7 জন বিদেশি ক্রিকেটার তাদের দলে ফাইনাল হয়েছে। এখন পর্যন্ত রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই 7 দলের 7 জন বিদেশি ক্রিকেটারের নাম ঘোষণা করেনি। এখনও গ্লোবাল সুপার লিগ শুরু হতে এখনও 37 দিন সময় বাকি আছে। তাছাড়া হয়তো ঈদের পর থেকে রংপুর রাইডার্স দল তাদের বিদেশি ক্রিকেটার সহ দেশীয় ক্রিকেটার যারা চূড়ান্ত হয়েছে তাদের নাম হয়তোবা একে একে তারা পোস্ট করা শুরু করতে পারে। আগামী জুলাইয়ের 2য় তারিখ অর্থাৎ জুলাইয়ের 2 তারিখ তারা গ্লোবাল সুপার লিগের জন্য প্রস্তুতি শুরু করতে পারে, অথবা 2-3 তারিখের মধ্যে তারা কিন্তু গায়ানার জন্য তারা রওনা দিতে পারে, এখন পর্যন্ত এমনটাই শোনা যাচ্ছে। এখন যদি আসি যে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের বাকি 4 প্রতিপক্ষ কারা, রংপুর রাইডার্সের বাকি 4 প্রতিপক্ষ হচ্ছে আইএল টি20-র দল দুবাই ক্যাপিটালস, তারপর গায়ানা নিজস্ব দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স, তারপর এখানে আছে বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্স এবং নিউজিল্যান্ডের টি20 সুপার স্ম্যাশের চ্যাম্পিয়ন দল সেন্ট্রাল স্ট্যাগস। আগামী 10 জুলাই শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগ, আর রংপুর রাইডার্সের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 11 জুলাই, 13 জুলাই, 16 জুলাই এবং আগামী 17 জুলাই। তো এই হচ্ছে রংপুর রাইডার্সের সপ্তম বিদেশি ক্রিকেটার আপডেট। ইব্রাহিম জাদরানকে তারা তাদের দলে ভিড়িয়েছে। আপডেটটি যেন আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।